একটা প্যারাগ্রাফ আছে যেখানে বলা হচ্ছে যে এক্সপিরিয়েন্সের জন্যে দশ মার্কস, এই এক্সপিরিয়েন্স যারা চাকরি করেছেন তারা পাবেন। অথচ বিজ্ঞাপনটা করা হয়েছে সব পরীক্ষার্থীর জন্যে, অর্থাৎ যে যিনি কোনোদিন চাকরি করেননি তার জন্যও করা হয়েছে। তাহলে যারা কোনোদিন চাকরি করেননি তারা এই দশ মার্কসে একও পাবেন না, একও পাবেন না। তাহলে তারা যদি, তাদের কথাটা ভাবুন, যারা নতুন ক্যান্ডিডেট হবেন তারা এই দশ মার্কসে এক পেলেন না, পিছিয়ে গেলেন, পরীক্ষা থেকে আউট হয়ে যাবেন, কম্পিটিটিভ এক্সামিনেশন। দ্বিতীয় হচ্ছে পরের বছর যখন আবার তারা বসতে যাবেন আবার সেই কিছু পাবেন না ওই দশ নম্বরের, কারণ তারা তো চাকরি পাননি, তাদের এক নম্বরও তাদের ভাঁড়ারে জমছে না এক্সপিরিয়েন্স। তৃতীয় বছর সেখানেও ভাঁড়ারে কিছু জমলো না। চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ তার মৃত্যুদিন অবধি তার ভাঁড়ারে কিছুই জমলো না। এটা কী ধরনের আইন হলো ডিসক্রিমিনেটরি, আমি বুঝতে পারলাম না এটা কেন করা হলো।